আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার মামু খাবার দিচ্ছে। আজকে আপনাদের সবাইকে দেখাবো কই মাছ এবং শিং মাছ এবং আমাদের হাউজে অন্যান্য আরও কী মাছ আছে, আজকে সব দেখতে পারবেন। এগুলো হচ্ছে শিং মাছ। আপনারা এগুলো আরও কয়েকবার দেখেছেন আমার দুইটা ভিডিওতে। এখন আমরা ওইদিকে যাচ্ছি। ওইদিকে হাউসগুলাতে আছে কই মাছ, তেলাপিয়া মাছ। এই যে এখন যেটাতে খাবার দিছে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, দেখেন খাবার খাইতেছে। মোটামুটি অনেক বড় হয়েছে, স্বাস্থ্যবান। এগুলোর বয়স হয়ে গেছে অনেক, বাচ্চাও আছে প্রত্যেকটা হাউজে। এটা হচ্ছে কই মাছ। কই মাছও অনেক বড় হয়ে গেছে। কই মাছ আছে। আরও সামনের যে হাউসগুলা দেখতে পারবেন যে এগুলাতেও কই মাছ আছে। প্রত্যেকটাতে মামু খাবার দিতেছে। ওনার নাম হচ্ছে মোশাররফ, উনি সবসময় খাবার দেয়, আমরাও দেই। দেখতে থাকুন। এই যে সবগুলো হাউজে মাছ আছে, প্রত্যেকটাতে মাছ আছে। এই যে আমার হাঁসও আইসা পড়ছে। হাঁস এখানে সারাদিন পানিতে থাকে। হাঁস তো পানিতেই থাকবে, হাঁস তো পানি ছাড়া টিকতে পারে না, কি আর করা। আচ্ছা, আমার আরও ভিডিও দেখতে পারবেন সামনে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমরাও আরও ভিডিও দেখার জন্য আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।